হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের ফেসবুকের জন্ম তারিখ কিভাবে আমরা লুকিয়ে রাখবো, কিভাবে হাইড করে রাখবো, অনেকের প্রয়োজন হয় কিভাবে এটা করবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো ফেসবুক অ্যাপসের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের ফেসবুক ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, এখানে থ্রি ডট আইকনের মধ্যে এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের প্রোফাইল শো করতেছে। আমরা কি করব, প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। এখান থেকে আমাদের প্রোফাইল ওপেন হয়ে গেছে, এটা নতুন আইকন দেখেন এটা। তো আমরা কি করব, এখান থেকে এডিট প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে একদম নিচে চলে যাব আমরা। এখানে লেখা আছে এডিট your about info, আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। তো এখানে দেখেন আমাদের জন্ম তারিখ এখানে শো করতেছে। আমরা এটা কিভাবে লুকিয়ে রাখবো, তো দেখেন এখানে কলম আইকনের মধ্যে, ফ্যান আইকনের মধ্যে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে জন্ম তারিখ শো করতেছে, মাস শো করতেছে, আর এখান থেকে জন্ম সালটা শো করতেছে। তো আমরা এখান থেকে তারিখটাও কি করতে পারবো, অনলি মি করে দিতে পারবো, আর চাইলে এখান থেকে ইয়ারটা আমরা কি করে দিতে পারবো, অনলি মি করে দিতে পারবো। তো আমরা কি করবো, এখানে ফ্রেন্ড আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে দুই তিনটা অপশন আছে, আমাদের এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করা আছে। আমরা কি করব, হাইড করার জন্য আমরা অনলি মিতে ট্যাপ করে দিব। এখান থেকে ডান বাটনে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখেন এটা অনলি মি হয়ে গেছে, এটা আমি ছাড়া আর কেউ দেখতে পারবে না। তো আমরা কি করব, সালটা কিভাবে পরিবর্তন করব, কিভাবে আমরা এটা চেঞ্জ করে দিব। তো আমরা এখানে ট্যাপ করব, এখান থেকে এটা আমরা কি করব, অনলি মি করে দিব। অনলি মি করার পর আমরা কি করব, ডান বাটনে ট্যাপ করে দিব। তো দেখেন আমাদের এই দুটো অনলি মি হয়ে গেছে। এখান থেকে আমাদের জন্মসাল, তারপর তারিখ কোনো কেউ আর দেখতে পারবে না। তো আমরা কি করবো, এখান থেকে সেভ বাটন ট্যাপ করে দিব। সেভ বাটন ট্যাপ করার সাথে সাথে দেখেন আমাদের এটা অনলি মি শো করতেছে। আজকের পর থেকে এখান থেকে আমাদের জন্মসাল আর কেউ বুঝতে পারবে না, কেউ উইশ করতে পারবে না, কেউ দেখতে পারবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।